আজকে আমি খুব খুশি, কারণ আজকে আমার ছবি কুলের আচারের শুভ মহরত, প্রযোজনায় SVF. আমার এত বছরের কেরিয়ারে SVF এর সাথে এই প্রথম ছবি আমার। যদিও তাদের সাথে আমি সিরিয়ালের কাজ করেছি গোয়েন্দাগিন্নি, কিন্তু ছবি এই প্রথম, আর পরিচালকেরও প্রথম ছবি সুদীপ দাসের। আমার সঙ্গে এই ছবিতে আছে বিক্রম, নীল, মধুমিতা, আরও অনেকে।
আজকে খুবই আনন্দের একটা দিন, তার কারণ একেন বাবু এবার ফিল্ম হচ্ছে যেটা আগে অ্যানাউন্সড হয়েছিল, আজকে তার মুহূর্ত হলো। আমরা খুবই শিগগিরই এটা শুটিং করতে চলেছি।
We are setting off, starting a new journey. সুদীপদার প্রথম ফিল্ম, আমার SVF এর সঙ্গে প্রথম ফিল্ম। আমি, মধুমিতা, ইন্দ্রাণীদি, নীলদা, আমরা সবাই we are all very excited about this. Moina creative director, আমার খুব পছন্দের একজন ডিওপি প্রসেনজিৎ শ্যুট করছে ফিল্মটা, প্রসেন মিউজিক করছে। It's a fantastic team and we are looking forward to a great great project together.
গল্পটা ভীষণ অন্যরকম। আমি যে কটা কাজ করেছি এখনও অবধি তার থেকে ডেফিনেটলি আলাদা, because it is a serious topic which has a comic take on it. Not comic, but it is relatable at the same time. যে পাঞ্চগুলো আছে সেগুলো entertaining as well as serious. And I really think যে ধরনের মানে কন্টেন্টটা রয়েছে আর আমাদের যেরকম কাজ রয়েছে, ভীষণ সূক্ষ্ম একটা মার্জিন আছে যেটা মেনটেন করতে হবে। আর আমার ক্যারেক্টারে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ is আমি এদিক থেকে ওই দিক হলেই আমার ব্রিফ বা আমার ক্যারেক্টারের যে ইন্টেনশন আছে সেটা পাল্টে যাবে।
কুলের আচার শুনলেই প্রথমে মনে হয় বেশ টক ঝাল মিষ্টি, খেতে দারুণ লাগবে। গল্পটাও তাই, টক ঝাল মিষ্টি আছে, শুধু খাওয়া যাবে না। এটা হচ্ছে সম্পর্কর যে বিভিন্ন রকমের স্বাদ, এবং সেই স্বাদগুলো একটা যদি কমে যায় তাহলে সম্পর্কটা কীরকম একটু খেতে ভালো লাগে না হয়ে যায় না, ঠিক এটাও তাই। আর কুল বলতে আমরা শুধু খাবার বা ফল বুঝি না, কুল বলতে আরও একটা জিনিস আছে, বংশ। আচার মানে আবার নিয়মও হয়। তো বংশের কী কী নিয়ম, সেগুলো পালন করলে কি হয়, না করলে কি হয়, সেই নিয়ে টানা একটা টানাপোড়েন এবং তার সঙ্গে মজা, সেই নিয়ে আমাদের কুলের আচার।
একেনবাবুকে আপনারা যেরকম ভালোবাসা দিয়েছেন সিরিজে, বড় পর্দায় আমরা আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা চাই।
আমরা সবাই খুব এক্সাইটেড, দার্জিলিংয়ে শ্যুট হবে, এবার বাকিটা দেখা যাক কেমন হয়।
আমরা চাইবো যে সবাই এসে হলে যাতে ছবিটা দেখতে পারে এবং একেনবাবু যাতে সবার মনে জায়গা করে নিতে পারে।